নিজের মেধা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে ডিজিটাল ঢেঁকি তৈরি করে সাড়া ফেলে দিলেন যশোরের হামিদপুরের মাহাবুর ভাই। বাজারে ঢেঁকি ছাটা চালের চাহিদা ও অর্গানিক হলুদ গুঁড়ার চাহিদার কারণে দিন দিন বাড়ছে তার এই ডিজিটাল ঢেঁকির চাহিদা। মাত্র কয়েক লক্ষ টাকা খরচ করে এতে আয় করা যায় মাসে লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনারা দেখবেন কিভাবে এই ডিজিটাল ঢেঁকির মাধ্যমে ঢেঁকি ছাটা চাল তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস।
কতক্ষণ সময় লাগে খালা এটাতে?
বেশি সময় লাগে না, এই অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যে চাল হয়ে যায়।
এক একটা ইয়েতে কত কেজি করে ধান দেন?
ইয়ে তা দশ কেজি আট কেজি,
দশ কেজি করে।
হ্যাঁ
সময় লাগে কতক্ষণ? পাঁচ মিনিট লাগে?
ওই পাঁচ দশ মিনিট লাগে।
একদিনে কত মন ভাঙানো যায় একটা মেশিনে?
একদিনই তো ছয় মন সাত মন বানানো যায়।
ছয় মন।
যদি সকালবেলায় আসি তো ছয় সাত মন বানানো যায়।
এই যে তৈরি হয়ে গেল ডিজিটাল ঢেকি দিয়ে এই যে ঢেকি ছাটা চাউল, এই যে চাউলটা ঘিয়ে কালার বা বাদামি কালার হয়, খুবই পুষ্টি গুণাগুণ এই চাউলটা।
খুবই অসাধারণ। তো দর্শক দেখতে পেলেন যে এই যে ডিজিটাল ঢেকি দিয়ে কত সুন্দরভাবে এই যে ঢেকি ছাটা চাল তৈরি হয়ে গেল। আচ্ছা ভাই, আপনার এই যে মাথায় এই আইডিয়াটা কিভাবে আসছে যে এই যে ডিজিটাল ঢেকি দিয়ে এই যে ঢেকি ছাটা চালের যে এত চাহিদা, এটা কিভাবে আপনি শুরু করলেন?
দেখুন, এই যে এই ঢেকিগুলো তো পাট দেওয়ার জন্য তো মহিলা পাওয়া যায় না, ঢেকি তো বিলুপ্তির পথে, রাইস মিলের দাপটে। তাই মনে করলাম যে এটা মোটর চালিত কিছু করা যায় কিনা, তাই চিন্তা ভাবনা করে।
আচ্ছা ভাই, এই যে ডিজিটাল ঢেকি আপনি তৈরি করলেন, এটা মাথায় আসলো কিভাবে? আপনার মাথায় কিভাবে আসছে?
এই যে আপনার ঢেকি ছাটা চাউলের তো ব্যাপক আকারে মার্কেটে একটা চাহিদা আছে, ডায়াবেটিক্স রোগীদের জন্য বা এমনি মানুষের খাতে পারে, খুব পুষ্টি গুণাগুণ, সেই হিসেবে আর মহিলা তো পাওয়া যায় না এখনকার যুগে, সেই জন্যই আর কি এই ঢেকি তৈরি করা বা ঢেকিতে আপনার এই চালগুলো তৈরি করা হয়।